হ্যালো গাইস, তো আজ এসেছে একটু ভিডিও করতে মাঠে। তো মাঠের অবস্থাটা তো দেখতেই পাচ্ছ, পেছনে পুরো জলে জলে ভর্তি, আর সামনেও সেরকম একই অবস্থা। তো আমার একটা বান্ধবী গেছে, পড়ে গেছে জলের মধ্যে, তোমাদের দেখা ওই কোনায় রয়েছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, তবু একটু একটু দেখা যাচ্ছে। আর এই দেখো জলের কি অবস্থা, কি করে যাব আমরা ওই নার্সারির মধ্যে ভিডিও করতে। আর ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে ওখানে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, আকাশ, মাঠ, কিন্তু জলে ভরা, ভিডিও করতে পারছি না আমরা, দুঃখের বিষয়। এই সামনের দিকে তো আমাদের মনে হয় আজ আর ভিডিও করা হবে না নার্সারিতে গিয়ে, আর মাঠেও হয়তো হবে না। এই যে অবস্থা এর। আর ওখানে অনেক ছেলে পেলে ছিল, দেখে হাসছিল ওকে দেখে। তো ফুল টুল নিয়ে পুরো রেডি হয়েছে ভিডিও করবে বলে, দুঃখের বিষয় হলো না ভিডিও করা। তো ওদের বাড়িতে যাই দেখি করা হয়নি কে পেছনটায় গিয়ে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো যাই। আর দেখো জলের মধ্যে দিয়ে যাচ্ছি, কত জল চারিদিকে, দেখো কেমন জল, এই জলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আর বেলাটাও পুরো চলে গেছে, একটু একটু মানে আলো রয়েছে এখনই, তাও আলোটাও চলে যাবে, সন্ধ্যা হয়ে আসছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমরা ভিডিও করার জায়গা খুঁজে পাচ্ছি না, তো দেখা যাক কোথায় গিয়ে আমরা ভিডিও করতে পারি একটু। তো এখানেই শেষ করছি ভিডিওটা, টাটা।